অবশেষে অপেক্ষার অবসান, মা হলেন বলিউড তারকা ক্যাটরিনা কাইফ। বিয়াল্লিশ বছর বয়সী পুত্র সন্তানের জন্ম দিয়েছেন তিনি। সাত নভেম্বর সকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে সুখবরটি জানিয়েছেন ক্যাটরিনার স্বামী অভিনেতা ভিকি কৌশল। আজ সকালে ভিকি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করে লেখেন, আমাদের খুশির কারণ ভূমিষ্ঠ হয়েছে। সঙ্গে জুড়ে দেন একটি হৃদয়ের ইমোজি। মুহূর্তে ভাইরাল হয় পোস্টটি। শুভেচ্ছায় ভরে যায় নেট দুনিয়া। দু হাজার একুশ সালের ডিসেম্বর মাসে রাজস্থানের একটি প্রাসাদে গোপনীয় পরিবেশে বিয়ের পিঁড়িতে বসেছিলেন ক্যাটরিনা ও ভিকি। বিয়ের পর থেকেই তাদের দাম্পত্য জীবন আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল। দু হাজার চব্বিশ সালের শুরু থেকে ক্যাটরিনার অন্তঃসত্ত্বা হওয়ার গুঞ্জন শুরু হয়, কারণ দীর্ঘ সময় ধরে তিনি ছিলেন লন্ডনে মায়ের কাছে। পাশাপাশি অভিনয় থেকেও বিরতি নিয়েছিলেন অভিনেত্রী। তবে মাঝে মাঝে তাকে দেখা গিয়েছিল ধর্মীয় তীর্থস্থানে বা ব্র্যান্ডের বিজ্ঞাপনে। সব জল্পনার অবসান ঘটে চলতি বছরের সেপ্টেম্বরে। নিজের স্ফীতোদর ছবি প্রকাশ্যে এনে ক্যাটরিনা লিখেছিলেন, আমাদের জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায় শুরু করতে চলেছি। এতে ভালোবাসা আর কৃতজ্ঞতায় আমাদের হৃদয় ভরে গেছে। এর কয়েক সপ্তাহ পর ভিকিও এক সাক্ষাৎকারে বলেন, অপেক্ষায় আছি সন্তানের। এটা আমাদের জীবনের আশীর্বাদ স্বরূপ সময়। সত্যি খুব উত্তেজিত আমরা। ক্যাটরিনা বহুবার সাক্ষাৎকারে জানিয়েছেন তিনি সবসময়ই মা হতে চেয়েছেন। প্রায় এক দশক আগে এক সাক্ষাৎকারে অভিনেত্রী বলেছিলেন, পরিবার, স্বামী, সন্তান এই বিষয়গুলো আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি সবসময় বিয়ের স্বপ্ন দেখি, সংসার করতে চাই, সন্তান নিয়ে সুখে থাকতে চাই। আমি এমনই মানুষ। অবশেষে পূরণ হলো সেই স্বপ্ন।